এখন চলে যাচ্ছি আমরা এ পাশ দিয়ে কিছু হাল চাষ বনি এবং মাংস উপযুক্ত যে বড় মহিষের আজকে আমদানিগুলো কেমন। যত রোববার হাটে আমদানিটা যেহেতু একটু বেশি থাকে। আর এই রাজশাহী সিটি হাটে সব ধরনের মহিষ বাংলাদেশের মধ্যে যেহেতু নামকরা হাট, এখানে আপনারা আসবেন, দেখে শুনে কিনবেন। আগে দেখবেন দাম করার আগে সাইজ কোয়ালিটি এবং কোনো খুঁত আছে কি, চোখ কানা, চামড়া কাটা, ন্যাংরা খোড়া, তারপরে দাম করবেন। যে এখান থেকে যখন আপনারা বলবেন নামাই দেখা দিবে, তারপরে দাম কিনবেন। এখানে লটে বাঁধা আছে, ভাইরে বলবেন যে ভাই একটু আমাকে দেখান, তারপরে কিন্তু তেনারা আপনাদের দেখাই দিবে হাটে চলে ফিরে। এগুলা কেমন জড়ার মধ্যে বর্তমান বাজারে এখন বেচে কিনা হচ্ছে ভাই?
এখন বেচা তো লাগেনি, সকালবেলা বেচা কেনা কম আছে,
কেমন একটা আইডিয়া আপনাদের ধারণা বেচে কিনা কম। এগুলা কেমন জোড়ার মধ্যে পড়বে একটু আইডিয়া দেন।
এরা আছে কোনোটা ধরো 480, কোনোটা 460,
মানে সবগুলো 4 লক্ষের উপরে, সব 4 লক্ষের উপরে, মানে 4 লক্ষ 30 আছে, 50 আছে, 60 আছে, সব ধরনের।
4 লক্ষ 4.5 লক্ষের উপরে। এরা ভেজাল ভেজাল করছে এখন।
বেশি বোঝে এক লাইন। আমরা একটু ধারণা দিলাম আপনাদের যে আসলে এখানে 5-10 হাজার কম বেশি কেমন দাম পড়ে, কিন্তু অনেকে আসলে বেশি বোঝে একটু, যে ভেজাল করে মানে বোঝে, কিছু বোঝে না অনেকে।
এ খুলে দাও তো ভিতরে।
আবার এই পাশে যে লটগুলো দেখছেন, এখানে মোটামুটি মাংসের মধ্যেকার মহিষ আছে, বড় বড় সাইজের।
কোথায় তো ভাই বিয়ার সাথে করছেন না, ছবিটা ভালো করে তুলেন।
এই যে এখানে আমরা যে লটের মধ্যে দেখছি, এই লটগুলোই হচ্ছে বড় বড় ব্যবসায়ীদের লট।
রেখা ভাই
আর যেনারা দূর দূরান্ত জেলা থেকে মাংসের জন্য মহিষ কিনতে আসবেন, এই লটের মহিষগুলো ভাইরা একটু কম দামে, এক কথা যে পাইকারির মধ্যে পাওয়া যায়। এখানকার যে লটটা দেখাচ্ছি আপনাদের, বিশাল লট। আর ভাইরা কোনো একটু পাইকারি রেটের মধ্যে দেওয়ার চেষ্টা করে সবসময়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি, খুব ভালো
বাজার বেচে কেনা একটু কম আসলে ডিসেম্বর মাস, এই সময় এসে বছরের শেষে সবসময় একটু বেচে কেনা কমই থাকে। আজকে এগুলো কেমন ওজনের আছে ভাই? মাংসে
ভাই।
কেমন ওজনের মধ্যে কার আছে?
6 মণ, 7 মণ, 8 মণ।
সর্বোচ্চ 8 মণ, 6 থেকে 8 মণ ওজনের মধ্যে কার আছে, 6 থেকে 8 মণ ওজন। এখানে যে মহিষগুলো দেখছেন, ভাইজান, মাংসের মহিষগুলো এখন কেমন দামে বিক্রি হচ্ছে?
30,000 টাকা মন,
30,000 টাকা।
রাখি গেলে 35,000 টাকা মন।
যেগুলো রাথি বলতে গেলে বোঝায় পালন উপযুক্ত, আমরা ক্লিয়ার করে দিচ্ছি পালন উপযুক্তর মধ্যে কার। আর মাংসগুলো 30, হয়তো 1-2 হাজার কমও হতে পারে, কিন্তু বেশি হবে নাকি?
কম হবে না, বেশি হবে।
দাম বাড়ছে মাংসের? আপনারা কি
মহিষের দাম আগা করে বাড়ছে।
নাম্বার দেন নাকি আপনারা অনলাইনের মাধ্যমে বেচা কিনা করেন?
নাম্বার আমরা বলদ মহিষ, আমরা এখানে
তাই ভাইরা বলদ মহিষ, মানে এগুলো হচ্ছে পাঠা বলতে গেলে যেগুলো পিছে আছে, আর ভাইরা বলদ মহিষগুলো বিক্রি করে। তবে একটা আইডিয়া ধারণা দিল 30,000 টাকার মধ্যে মাংসের মহিষগুলো বিক্রি হচ্ছে। হয়তো বেচা কিনা যখন আপনারা আসবেন হয়তো 1,000 2,000 কমও হতে পারে। এবার এ পাশে কিছু মহিষ আছে, আপনাদের একটু দেখাই। আসলে অনেকে কথা বলে, আবার অনেকে বলতে চায় না, কিন্তু আবার জোর করে যেচে যেচে কথা বলতে হয়। মনে মন চায়, আবার মন চায় না, এমন হয়। এ পাশে কিছু গাভী মহিষ দেখছেন, এই যে দুম্বার মতো মাংস ফুলে আছে, মাংসর মধ্যে কারি মহিষ নাকি?
মাংসের ভিতর মোষ।
এলাকে বিক্রি হয়ে গেছে নাকি?
না না না, কাম হবে না।
এগুলা কেমন ওজন হবে একটার মাংসের মধ্যে?
7 মণ, 7.5 মণ, 8 মণ,
7.5 থেকে 8 মণ হবে। কেমন দাম চলছে আজকে?
250 ধরেন, 2 লাখ 2.5 লাখ
এর মধ্যে বেচে কিনা হবে
বেঁচে কেন
এক পিস।
এক পিস।
দাম আজকে কেমন বাজার আগের তুলনায়?
আজকের বাজার একটু বাড়তি।
তাই
গরু যেদিকে যেভাবে দেখতে হয়, কথা বুঝতে পারলেন, সমস্যা নাই।
এ পাশে কিছু যেগুলো মাঝারি সাইজের একটু বড় সাইজের মহিষ দেখছেন। এ পাশে আমরা একটু মাংসের মধ্যে একটু বড় সাইজের মহিষ দেখছি দুইটা এখানকার।
ভাইজান, জোড়া টাকার আপনাদের এখানে এগুলো কি আপনাদের ব্যবসা না বাসায় পালছিলেন? বাসায় পালা। এখানে আসলে যেনারা লালন পালন করে একটু মহিষ, সেই মহিষগুলো একটু আমি দেখাই আপনাদের। যাই হোক, আমরা দেখাচ্ছিলাম কিছু মাংসের মহিষ, মাংস উপযুক্ত। যে এই পাশ দিয়ে আমরা কিছু এখানে একটা বড় সাইজের একটা মাংসের মহিষ দেখছি।
আমার আইডিয়া জানি 40 হবে, বুঝো নাই? তা আমরা তাহলে 20 ভাঙতে কইছি, তা 20,000 কইছি।
আসসালামু আলাইকুম ভাই, একটাই নাকি? এটা কি আপনার ব্যবসা না পালা?
ব্যবসা।
ব্যবসা। কেমন ওজন হবে ভাই?
13 মন টার্গেট করছি।
ওজন 13 মণ অনুমানিক টার্গেট করছে। এটা 13 মণ ভাইয়ের টার্গেট আছে, ভাইয়ের ব্যবসার মহিষ। আজকে কেমন কি দাম বলছে আর চাললেন কেমন?
তা আছে 420 30 350 বলছে।
350, 420 30 চাওয়া হচ্ছে। এখানে যে মাংসের মহিষটা দেখছেন, এই পাশ দিয়ে কিছু বড় বড় সাইজের মহিষ ঢুকছে বাজারে এখন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো ভাই।
আপনার ভিডিও দেখি আমি।
ভাইয়ের বাসা চট্টগ্রাম থেকে আসছেন।
চট্টগ্রাম।
ভাইয়ের বাসা হচ্ছে চট্টগ্রাম। কি মহিষ কেনার জন্য আসছেন?
হ্যাঁ, মহিষ নিয়েছি তিনটা।
কেমন ওজনের,
মহিষ নিয়েছি, একটা হবে আপনার 9.5 মণ, একটা নিয়েছি আপনার 7.5 মণ, আর একটা নিয়েছি 5 মণ।
কেমন দাম পড়ছে এগুলো?
তা মোটামুটি 30 পড়ে যাবে।
30 মনে 30 পড়বে খরচ দিয়ে।
মন মন 30 পড়বে। হ্যাঁ আসে।
সে তুলনায় বাজারে এখন কেমন বুঝলেন আজকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা যেগুলো নিছি মোটামুটি ভালোই নিছি, ভালো।
ভালো মহিষ কিনছেন। বাইরে আসছেন তাহলে চট্টগ্রাম থেকে।
জি।
আজকে প্রথম না এর আগে বাস?
আর না, আমরা কালকে ওই ইয়া হাট করছি চান্দাইকোনা, ওইখান থেকে 5টা নিয়েছি বড় বড়।
তাই ওখানে 5টা, আর আজকে সিটি হাটে
আচ্ছা, সিটি হাটে 5টা হয়ে গেছে, আর একটা নিচে মনে হয় আমার ভাই ওই ডাকছে।
5টা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভাইরা আসছিল চট্টগ্রাম থেকে, তিনারা কোনো মাংসের মহিষ নিয়েছে।
আমি আসছি নারায়ণগঞ্জ থেকে।
আসসালামু আলাইকুম। আপনি আসছেন নারায়ণগঞ্জ থেকে,
জি, দুইটা গরু নিমো আর তিনটা মহিষ নিমো, দেখতাছি।
তাই দেখছেন নারায়ণগঞ্জ থেকে আজকে প্রথম।
জি জি জি, আজকে প্রথম।
আচ্ছা, আপনারা আসছেন, হাটে আসছেন, দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন।
জি জি ইনশাল্লাহ।
আমরা সবসময় ভিডিওর মাধ্যমে বলি। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি জি।
তিনারা কোনো নারায়ণগঞ্জ থেকে আসছে আজকে প্রথম এই রাজশাহী সিটি হাট থেকে। আমাদের ভিডিও দেখে দূর দূরান্ত থেকে, জেলা থেকে বিভিন্ন গরু এবং মহিষ কেনার জন্য যেনারা আসছে, সবসময় আমরা কোনো বলি আপনারা হাটে এসে দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন।